চলক বলতে কে ছিল? চলক বলতে ছিল থিটা, বুঝো কিন্তু, তাই না?
Theta.
তাহলে এই থিটার মান কত তাহলে বলে দিছে মূলদ্বয় Alpha beta.
Alpha 3 beta.
তাহলে এক্স এর ভ্যালু কত আসে? এক্স এর ভ্যালু সেই হিসেবে বসায় নাও, tan alpha tan beta.
ও আলফা 3 বিটা, আমি 3 বিটা।
আমরা কি বুঝেছি?
জি স্যার।
তাহলে এই সমীকরণের মূল আলফা বিটা হলে এই সমীকরণের মূল tan alpha tan beta.
হ্যাঁ।
যেহেতু এক নং এর মূল আলফা ও বিটা, সুতরাং দুই নং এর মূল হবে tan alpha ও Tan beta, simple.
Tan beta.
তাহলে এখন মূলদ্বয়ের যোগফল নেব, গুণফল নেব। সুতরাং মূলদ্বয়ের যোগফল tan alpha plus tan beta এটা সমান minus b by a। B কত আমাদের এখানে? বি কত?
-2
-2ac। এ কত? এই যেটা
A square.
a square minus b square. ফলাফল কি হচ্ছে? Tan alpha plus